মামুলের এই সমস্ত মোল্লা নামধারী জালেম এই জালেমদের সহ্য হচ্ছে না তারা চরিত্রের মধ্যে গন্ডগোল আছে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান এ এ তোদের ভাইজান কল দেবে সেই কলে ধরা পানি খাবি সে আজকে আমাদের এই প্রিয় বিধায়ককে জঙ্গি বলে আখ্যা দিচ্ছে তার ফন্ডের সংগ্রামী সাথী বন্ধুগণ এবং উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ভাঙড় বিধানসভার প্রিয় বিধায়ক বাংলার আপামোর জনগণের নিপীড়িত বঞ্চিত মানুষের যিনি কণ্ঠ পিজাদা নৌসা সিদ্দিকী মহাশয় এবং উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব তথা ভাঙড় বিধানসভার দায়িত্বশীল নেতৃত্ববর্গ আমার সম্মুখে আজকে আগত এই রক্তদান মহা উৎসবের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রামী সাথী বন্ধুগণ এবং ভাঙড় বিধানসভার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভাঙড় বিধানসভার জনগণ সকলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক যেটা ভাবেন পশ্চিমবঙ্গের দুশো তিরানব্বইটা বিধায়ক তারা ভাবতে বাধ্য হয় রক্তদান শিবির যেভাবে ছোট ছোট আঙ্গিকে হতো আজকে সেটাকেই এই ভাঙড় বিধানসভার বিধায়ক তথা দুশো চুরানব্বই বিধায়কের সর্বকনিষ্ঠ বিধায়ক তিনি অন্যান্য বিধায়কদেরকে শিখিয়েছেন যে মানুষ যদি মনে করে বিধায়করা যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারে তাহলে এই ছোট প্রোগ্রামকে মহা উৎসবে রূপ দিতে পারে সেটাই ভাঙড়ের বিধায়ক তিনি শিক্ষক হিসাবে শিখিয়ে দিয়েছেন আজকে এই ভাঙড় বিধানসভার বিধায়ককে যিনি ভাঙড় বিধানসভার প্রতিটা মানুষের অন্তরের সাথে যুক্ত হয়ে আছেন করুক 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 বা না সে অন্য দল তৃণমূল কংগ্রেস করুক এই জনসাধারণের মাঝে আছে কিন্তু কিছু কুচক্রি মানুষ তৃণমূল কংগ্রেসের নাম করা যেটা যারা আজকে এখানে এই ভাঙড় ভাঙড়ের মানুষের উপরে যাকে চাপিয়ে দেওয়া হয়েছে সে আজকে আমাদের এই প্রিয় বিধায়ককে জঙ্গি বলে আখ্যা দিচ্ছে আমি আজকে তাকে বলতে চাই তোমার কি তো কর্ম দু হাজার একুশের বিধানসভার পর তুমি ক্যানিং এর মানুষের উপরে যে অত্যাচার করেছিলে ক্যানিং এর মানুষের ঘর ভেঙেছিলে হাজার হাজার ঘর তুমি তোমার নির্দেশে তোমার ব্লু প্রিন্টে তোমার কর্মীরা তুমি স্বয়ং থেকে তাদের ঘর ছাড়া করেছিলে তাদের ঘরে ঢুকতে দাওনি যে কাজ তোমার নেতৃত্বে হয়েছিল আজকে আমার চন্দনেশ্বর দু নম্বর অঞ্চলের গ্রামে একটা সরকারি কল দিয়েছিল সেই কলটা রমজান মাস সেখানে আমার বেশিরভাগ আইএসএফ এর কর্মী ছিল আই এস এর সমর্থক থাকার কারণে সেই টিউবওয়েলটা এই হারমাদ্রা ভেঙে দিয়েছিল বলেছিল শুধু ভেঙে ক্ষান্ত হয়নি তারা সেখানে ভাঙার পর তার মধ্যে নুড়ি কাঁকর ফেলে সেটাকে আটকে দিয়েছিল আর কোনো দিন যাতে তাতে পানি না উঠতে পারে সাথে সাথে তারা বলেছিল এ তোদের ভাই যান কল দেবে সেই কলে তোরা পানি খাবি রমজান মাসেই অত্যাচার যারা করেছিল যার নেতৃত্বে অত্যাচার সংগঠিত হয়েছিল তা সে কি জঙ্গি হতে পারে কি পারে না এটা আপনাদের হাতে বিচার দিয়ে গেলাম আর যার নেতৃত্বে রক্তপাত নয় আজকে রক্ত মহা উৎসবের মাধ্যমে মানুষের মধ্যে যে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে তাকে আজকে জঙ্গি ট্যাগ লাগাতে যাচ্ছে ভাঙড়বাসী তথা পশ্চিমবঙ্গের মানুষ আপনারই আপনারা কি এটা কোনদিন মেনে নেবেন আপনার কথা বলবেন এটা কি মানা যাবে আমি তাকে বলতে চাই রক্ত কথা বলে যিনি আজকে ভাঙড় বিধানসভার বিধায়ক তার পূর্বপুরুষ ইতিহাস যদি আমরা লক্ষ্য করি এই ভাঙর সব বিধানসভায় বেশির মানুষ বাস করেন মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের আবেগ আছে তাদের ভালোবাসা আছে ধর্মের প্রতি তাদের আনুগত্য আছে যিনি আপনারা এই ভাঙড় বিধানসভার বিধায়ক নির্বাচন করেছেন তার পূর্বপুরুষ আবু বাক সিদ্দিক যে সময় মক্কার ঘরে ঘরে মানুষের আত্মনাদ মানুষের রোড়া অন্ধকার যুগের মধ্যে মানুষ ছিল একে অপরের মধ্যে ঘৃণা হিংসা বিদ্বেষ জীবন্ত মানুষদেরকে পুঁতে দেওয়া হতো সেই সময় নবী মোহাম্মদ সৌলুল্লাহ সাল্লুল্লাহ আলি গোসাল্লাম তিনি যখন এসে ইসলামের বাণী তিনি প্রচার শুরু করলেন মানুষকে বলে দিলেন তোমাদেরকে ন্যায়ের পথে আসতে হবে তোমরা যে কাজ মানুষে মানুষে মানুষের রক্তপাত তোমরা যে করছো আজকে দীর্ঘ চল্লিশ বছর ধরে একটা যুদ্ধ লেগে গেলে চলতে থাকতো এটা চলতে পারে না এর থেকে তোমাদেরকে ফিরে আসতে হবে সেই সময় মক্কার যারা লেটেল বাহিনী ছিল মক্কার তথাকথিত যে সমস্ত নেতা ছিল সেই সমস্ত নেতারা নবী মোহাম্মদ সাল্লাহামের উপরে আক্রমণ করতে তাকে জঙ্গি বলতে তাকে সন্ত্রাসী বলে এরকম ট্যাগ লাগাতে চেয়েছিল কিন্তু তার পূর্বপুরুষ আবু বাকর সিদ্দিকি তিনি বুক জিতিয়া দাঁড়িয়েছিলেন সমাজ পরিবর্তনের জন্য নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাথে সাথ দিয়েছিলেন সমাজ পরিবর্তন ঘটিয়েছিলেন তার রক্ত এই শরীরে বহন করছে আজকে তোমরা যারা তাকে এই সন্ত্রাসী জঙ্গি বলে ট্যাগ লাগাতে চাচ্ছ তোমাদের রক্ত সম্পর্কে আজকে আমি এখান থেকে প্রশ্ন রেখে গেলাম তোমাদের রক্ত সম্পর্কে প্রশ্ন রেখে গেলাম কারণ আজকে আমরা যারা মুসলিম দাবি করি তাদের আমরা কোরআন যারা পড়ি মহান আল্লাহ রবুল আলমিন কোরআন পাখের মধ্যে ঘোষণা করে দিয়েছেন এই নবী পাখের চরিত্র নিয়ে যারা কটুক্তি করে নিশ্চিত তাদের চরিত্রের মধ্যে গন্ডগোল আছে তারা পরিচয়হীন অবৈধ সন্তান আজকে আমি এখান থেকে ঘোষণা করে দিচ্ছি যারা নৌসাদ সিদ্দিকিকে নিয়ে এই নোংরা ট্যাগ লাগাতে যাচ্ছে আমি তাদেরকে তাদের জন্য আমি এখানে বলে যাচ্ছি তাদের খোঁজ করে দেখুন হয়তো এরকম কি যে আছে কিনা না তাদেরকে খোঁজ করে দেখতে হবে আমি এই ভাঙড়ের মানুষকে আমি তার খোঁজ নেওয়ার জন্য বলে গেলাম বন্ধুগণ আজকে এত রাগ কেন নওশাশী সিদ্ধিগুলোর উপর এত রাগ কেন এত ক্ষোভ কেন এই সমস্ত মাথামোটা নেতাগুলোকে মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জী তারা বোঝাচ্ছে এক দিকে যখন সাম্প্রদায়িক বিজেপি তা হিন্দু হিন্দু খেলায় মেতে উঠেছে অন্যদিকে এই তৃণমূল কংগ্রেস মসিহা এসেছে যে মুসলমানদের ফেক মসি আসে যে তারা এখানে দেখাতে চাচ্ছে শুভেন্দু অধিকারীরা যখন মুসলিমদেরকে জেহাদি বলে চিল্লাচ্ছে যখন তাদেরকে মৌলবাদী সন্ত্রাসী বলে ট্যাগ লাগাতে চাইছে তখন এই সমস্ত মুসলিমদেরকে মসজি আসে যে এই তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিরা তাদের মনে করছে যে শুভেন্দু হিন্দু হিন্দু করুক তোমাদের উপরে অত্যাচারের কথা বলুক আমি তোমাদেরকে সেভ করবো কিন্তু আজকে নৌশাস দিকে নিয়ে তাদের মাথা ব্যথা কোন জায়গায় নৌশাস সিদ্দিকি তারা ভেবেছিল নৌশাদ সিদ্দিকী শুধু মুসলিমদের কথা বলবে মুসলিম মুসলিম করবে এতে কি হবে দিকে মুসলিম মুসলিম করুক মুসলিম বলে মুসলিম নেতা বলে তাকে ট্যাগ লাগিয়ে দেবো আর সুবন্ধুকে হিন্দু নেতা বলে ট্যাগ লাগিয়ে দেবো আমরা সেকুলার বলে প্রমাণ করবো এইটা তারের মোটিভ ছিল কিন্তু আজকে নৌশা সিদ্দিকী এমন একটা ব্র্যান্ড তৈরি হয়েছে এমন একজন নেতা তৈরি হয়েছে ভাঙড়ের মানুষ যাকে বিধানসভায় পাঠিয়েছে এই নৌশাস্ত্রিদ্দিকই যেখানে হিন্দু অত্যাচারিত হোক যেখানে আদিবাসী অত্যাচারিত হোক যেখানে দলিত অত্যাচারিত হোক যেখানে মুসলিম অত্যাচারিত হোক সবার জন্য সবার পাশে দিকে তার বুককে আগিয়ে দিয়ে তিনি সেই মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছে তাই জন্য তো আজকেই তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তাদের এই তথাকথিত মোল্লা নামের এই সমস্ত বিধায়ক তথা নেতাদেরকে তাদেরকে কাজে লাগাচ্ছে যে নৌশা দিকের বিরুদ্ধে জঙ্গি বলো তাকে তো বলো তাকে ভাঙ্গড়ের মাটি থেকে হারাতে হবে যেমন হোক যেন তার প্রকরণে আমি আজকে ভাঙ্গড়ের মানুষকে বলে দিতে চাই অনেক বিধায়ক অনেক নেতা ভাঙ্গড়ের জমিনে এসেছে আপনারা ভোট দিয়ে তাদেরকে নেতা করেছিলেন আপনারা তাদের দিকে খেয়াল করুন আপনাদের ভোট নিয়ে কেউ লাভ বড়ই তৈরি করেছে আপনাদের ভোট নিয়ে কেউ সাপজিতে জায়গা কিনেছে আপনাদের ভোট নিয়ে ছশো কোটি টাকার মালিক বলেছে আর নওশা কে লক্ষ্য করুন তিনি তার কর্মীদেরকে বলেছেন যদি তোমরা এই পঞ্চায়েতের মেম্বার হয়েছ সমিতির মেম্বার হয়েছো যদি জনপ্রতিনিধি হওয়ার পরে কোথাও থেকে যদি তোমাদেরকে একটা টাকা নেওয়ার কত আমাদের কানে আছে সাথে সাথে তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পার্টি জীবনের মতো তোমাকে এই পার্টি থেকে বরখাস্ত করা হবে এই পার্টিতে ঢুকতে দেওয়া হবে না এটা নওশাদ সিদ্দিকী বন্ধুগণ তাই তো এরা উঠে পড়ে লেগেছে যে মানুষটা আজকে মানুষের জন্য মানুষের পাশে থাকার জন্য তিনি দিন কাজ করে চলেছেন আমি দেখেছি এই মানুষটাকে অল্প বয়স কিন্তু তার জীবনে বলে কি আছে আমি জানি আমি অবাক হয়ে যাই এত স্ট্যামিনা পাই কি করে যে মানুষটা আমি দেখেছি আমি খুব কাছ থেকে জানি আজও পর্যন্ত তিনটে চারটে পর্যন্ত কোথায় কি সংবাদ হচ্ছে কোথায় কি খবর হচ্ছে তিনি লক্ষ্য করে তারপরে তিনি তিনি ঘুমাতে যান কয়েক ঘন্টা হয়তো ঘুমান আবার ছুটে চলেছেন আজকে যদি দক্ষিণ থাকে কালকে তিনি কোচবিহারের চোপড়ায় পৌঁছে যাচ্ছেন আজকে এটা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তথা তৃণমূলের এই সমস্ত মোল্লা নামধারী জালেম জালেন এই জালেমদের সহ্য হচ্ছে না তারা মনে করছে নিদ্ি কে যেন তেন দিতে হবে কারণ এতে আমাদের ক্ষতি হচ্ছে আমাদের তোলাবাজির রাস্তা আমাদের সংকীর্ণ হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুগণ আজকে আমি আপনাদের এখান থেকে বলে দিতে চাই আপনারা কি সিদ্দিকীকে পেয়ে খুশি না খুশি নয় আপনাদেরকে বলতে হবে যদি আপনারা খুশি হয়ে থাকেন আপনার নেতার বিরুদ্ধে আপনার নেতার নামে যারা এ সমস্ত অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে হবে কি হবে না আপনারা বলুন তার জন্য আপনারা সৈনিক হিসাবে তৈরি হন আমরা আগামী দিনে এরা হয়তো মনে করছে প্রশাসনিক পাওয়ার দেখিয়ে তাদের হাতে ওই তাদের দাদা তাদের দিদিদের মাথায় হাত আছে বলে তারা তাদের শক্তি দিয়ে আজকে মনে করছে আমরা যা ইচ্ছা তাই করবো এটাও আজকে এই ভাঙড় বিধানসভার ছোট ছোট নেতা যারা আছে তারাও মনে করছে যে কে মোল্লা নামের কে এখানে এসছে সেই দাদার হাত আছে আমরা আইএসএফ এর কর্মীদের উপরে অত্যাচার করে পার পেয়ে যাব আমি তাদেরকে বলছি আপনার শিক্ষা নেন বাঙরের বেতাজ বাদশা যিনি ভেবেছিল আমার দাদা এসে আমার বুকটা চওড়া করে দেবে আমাকে উদ্ধার করে দেবে সেই দাদাই সেই বেতাজ বাদশা আজকে বুঝতে পারছে ওই মোল্লা কি জিনিস আজকে সেই বেতাজ বুঝতে পারছে তো আমি এই সমস্ত তৃণমূলের ওই সমস্ত নেতাদেরকে বলছি আপনারাও অচিরে বুঝে যাবেন উনি কি জিনিস আমি আর একটা কথা বলবো মমতা ব্যানার্জি জানে ইনি কি জিনিস কারণ ইনি যখন জীবন তলাতে মমতা ব্যানার্জি যখন মিটিং করতে গিয়েছিল তখন তার পিছনে বম মেরেছিল যে তিনি ওই জন। সুতরাং মমতা ব্যানার্জি জানে কিন্তু আমি অবাক হচ্ছি আমি অবাক হচ্ছি এমন একজন নেতা আজকে আর এখানকার বেদাজ বাচ্চাকে মমতা ব্যানার্জি কিছুদিন খেলিয়ে নিয়েছে তাকে দেখে নিয়েছে দেখে নেওয়ার পরে তার আজকে দাম শেষ হয়ে গেছে তাকে আজকে ফেলে দিয়েছে আজকে যাকে মমতা ব্যানার্জি এখানে নিয়ে এসে তাকে আবার ভাঙড়ের মানুষের উপরে চাপিয়ে দিয়েছে আমি অবাক হচ্ছি এই মমতা ব্যানার্জির কি মাথা আছে তার সাথে কি ব্যবহার করবে আমার তো মনে হয় বেচাদ বেদাজ বাচ্চার সাথে যে ব্যবহার করেছে তার থেকে করুণ ব্যবস্থা আরো খারাপ ব্যবস্থা ওনার সাথে হবে আমি অবাক হচ্ছি মমতা ব্যানার্জী জানা সত্ত্বেও ইনফোসিসের উদ্বোধনের করার সময় কেন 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 তাকে ইনফোসিসকে দেখার জন্য দায়িত্ব দিয়ে গেল আমি মনে হচ্ছে এখানে আজকে শিয়ালকে মুরগি চৌকি দেওয়ার দায়িত্ব দেওয়া হলো আমি অবাক হচ্ছি এখানে কি পরিকল্পনা আছে তবে আমি বক্তব্য শট করব আমি এই তৃণমূলের যে সমস্ত নেতারা ওই দাদা দাদা করে পাগল হচ্ছে আপনারা সাবধান থাকুন অতীত থেকে আপনার শিক্ষা নিন ইতিহাস আপনারা দেখুন কারণ তার স্বার্থে যখন এই কোন আঘাত লেগেছে তিনি তার পথের কাঁটাকে সরিয়ে দিতে এক মিনিটও ভাবেননি আপনারা সজাগ থাকুন সতর্ক থাকুন আপনাদের সাথে সেই ব্যবহার হয়ে না যায় আপনারা ভালো থাকুন ভাঙড় বিধানসভার মানুষকে আমি বলবো যে বিধায়ককে আপনারা পেয়েছেন যার পূর্বপুরুষ মানুষের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে তার সাথে আপনার সাত দিন আগামী দিন এই ভাঙড়ের দুর্নীতি তোলাবাজদের জামানত এখানেই শেষ হবে আপনারা সকলে ভালো থাকুন আপনার প্রতিজ্ঞানীন দু হাজার ছাব্বিশ আমার নেত ভাঙড় বিধানসভা যে সমস্ত নেতৃত্ব আছে আমি অবাক হয়ে যাই সত্যি তারা যে সফলতা পেয়েছে আজকে তারা যে নেতৃত্ব হয়ে উঠতে পারছে আমি অবাক হই আগামী দিন তারা আরো সৎভাবে আমাদের আদর্শ পির জাদা নিদ্দিক তার দেখানো পথে আমরা আগিয়ে যাব এবং আমাদের প্রাণ পুরুষ এই পার্টির প্রাণ পুরুষ পীর আব্বাস সিদ্দিকি ভাইজান তার দেখানো পথে আমরা আগিয়ে যাব আমরা বাংলায় ন্যায় প্রতিষ্ঠা করব এবং এমন সমাজ আমরা উপহার দেব যে সমাজ আগামী দিন মানুষের সহবস্থান, সম্প্রীতি একসাথে চলার অধিকার প্রতিষ্ঠা করবে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ইনক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ পীর নওশাদ দিকে জিন্দাবাদ